আজ আসানসোলের এসবি গোরাই রোড এলাকায় অবস্থিত পার্বতী হলে রোটারি ক্লাব অফ আসানসোল গ্রেটার এবং আসানসোল chamber of commerce and ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে কম্বল এবং শীতবস্ত্র বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে মন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌরসভার chairman Amarnath Chatterjee, রোটারি ক্লাব অফ আসানসোল গ্রেটারের সভাপতি সচিন রায়, secretary Biswaranjan Dasgupta, Mita Roy, Asansol chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি গৌরীশঙ্কর আগরওয়াল, সেক্রেটারি বিনোদ গুপ্তা, সৎপাল সিং কিত, পিঙ্কি, কাউন্সিলর উদয় রায়, দীপক রুদ্র, বিমল মিহরিয়া সহ অনেক বিশিষ্ট অতিথি উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে মলয় ঘটক বলেন, আজকের এই অনুষ্ঠানের আয়োজনের জন্য রোটারি ক্লাব অফ আসানসোল গ্রেটার এবং আসানসোল chamber of commerce and industries প্রশংসার দাবি রাখে। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধারাবাহিকভাবেই জনগণের স্বার্থে কাজ করছেন। প্রায় 100টি জনকল্যাণমূলক প্রকল্প চালানো হচ্ছে, কিন্তু তবুও কিছু ঘাটতি থাকলে এই ধরনের প্রতিষ্ঠানগুলি তা পূরণ করে।
আপনাদের সকলকে নমস্কার। আশীর্বাদ আপনাদের ভগবান দেবে, পাশে থাকবে rotary club, chamber of commerce, এই সমস্ত সংস্থাগুলো। মঞ্চে রয়েছেন আসানসোলের বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ দীপক রুদ্রদা, উপস্থিত রয়েছেন বিনোদ গুপ্ত মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের সচিন রায় মহাশয়, উপস্থিত রয়েছেন দাশগুপ্তবাবু রয়েছেন, আমাদের গৌরীশঙ্কর আগরওয়াল সাহেব রয়েছেন এবং আমাদের স্থানীয় কাউন্সিলর উদয় রয়েছেন এবং আপনারা রয়েছেন এবং বিশিষ্ট মানুষজন রয়েছেন, যেমন বিমল রয়েছে, পিঙ্কিদা রয়েছে, চ্যাটার্জি রয়েছে। সকলকেই ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। দেখুন, হৃদয় বড় না হলে মানুষের পাশে থাকা যায় না। মানসিকতা যদি ঊর্ধ্বে না থাকে তাহলে মানুষের পাশে থাকা যায় না। বিবেকানন্দের হৃদয় খুব বড় ছিল বলে সেই কথাটি বলতে পেরেছিল যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর। ভগবানকে ছেড়ে দিয়ে মানুষকে পাশে থাকার চেষ্টা করেছিল, কারণ সকলেই জানে যে হৃদয়ের মধ্যেখানে থাকে। পৃথিবীর ইতিহাস যে সমস্ত মানুষজনের বাস হয়েছে বা হবে, এক ভগবান ছাড়া বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ, এদের দুজনকে মর্ত্য থেকে এবং স্বর্গের মধ্যেখানে যে স্তর আছে সেই স্তরের মধ্যেখানে রাখা হয়। আজকের দিনটাতে একটু আগেই লাল বলছিল যে রবি ঠাকুরকে নির্বাচিত করা হয়েছিল যে নোবেল পুরস্কার দেওয়া হবে। সেই নোবেল পুরস্কারের গল্প এবং পদ্যগুলো পড়ে স্তম্ভিত হয়ে গেছিল সেই সময়কার সিলেকশন কমিটির মানুষজন।
যে এত ভালো ভাষা হতে পারে, এত সুন্দর ভাষা হতে পারে, এত ভালো সম্প্রীতির কথা হতে পারে। তো আজকেও ঠিক সম্প্রীতির কথা এবং সম্প্রীতির ভাষার মধ্যেখান দিয়েই আপনাদের সকলকে এখানে সমবেত করা হয়েছে। অনেক কাজ আছে সরকার পারে না করতে, বিভিন্ন সময় বিভিন্ন রকম বাধা থাকে, বিভিন্ন রকম অসুবিধা থাকে, কিন্তু আমরা দেখি সরকারের সেই কাজটি করে দেওয়ার জন্য চেম্বার অফ কমার্স বা রোটারি ক্লাব, তারা কিন্তু সেই কাজটা সম্পূর্ণ করে দেয়। তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি আমাকে আপনাদের মধ্যেখানে উপস্থিত থাকার জন্য। আর ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদের আগামী দিনগুলো সকলের ভালো কাটুক এবং যারা মঞ্চে বসে রয়েছে ভগবান যেন তাদের আরও বেশি দেয়, আরও শান্তি দেয়, সুখ দেয়, তারা যেন বারবার মানুষের সেবা করতে পারে। এই কটি কথা বলে আপনাদের সকলকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, ভালো।